সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাংস ভাজি। হয়তো ভাবছেন যে ভাজা মাংসে এটা আবার নতুন কি, কিন্তু আজকে আমি খুব সিম্পল মশলা দিয়ে অসাধারণ একটি মাংস ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা যখন এটা বাসায় সেম রেসিপি ফলো করে যখন করবেন আর যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে আমি এতটা কেন বলছি। আসলে এটা খেতে কিন্তু অসম্ভব মজা। রুটি, পরোটা, পোলাও, গরম ভাতের সাথে সব কিছুর সাথে অসাধারণ লাগবে খেতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনার কাছে ভালো লাগবে। মাংস রান্না করার জন্য ফ্রাই প্যানে এখানে পরিমাণ মতো তেল অ্যাড করে দিতে হবে। তেলটা গরম হয়ে আসার পর এখানে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা দিয়ে দিতে হবে। সাদা এলাচ, কালো এলাচ অবশ্যই হালকা একটু থেতো করে দিতে হবে, এতে যে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। মশলার খুব সুন্দর একটি গন্ধ যখন বেরিয়ে আসবে ঠিক সে পর্যায়ে এখানে মাংসগুলো দিয়ে দিতে হবে। আর মাংসতে আমি এক্সট্রা কোনো রকমের পানি এখানে অ্যাড করব না। মাংসগুলো তেলের ভিতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন একসময় মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। দেখুন মাংস থেকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু পানি বের হয়ে এসেছে। আর এই পানি দিয়েই কিন্তু ফিফটি পার্সেন্টের মতো মাংস সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আপনারা যে যেরকম লবণ আর ঝাল খেতে পছন্দ করেন সেরকম আপনারা লবণ আর ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে এখানে অ্যাড করতে পারেন। মাংসটা যখন খুব ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে, পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, একদমই তেল বের হয়ে গেছে। আর দেখুন মাংসের গাটা কিন্তু একদম ক্যারামেলাইজড একটা লুক চলে এসেছে। মাংসর গায়ে যখন একটু বার্ন লুক চলে আসবে ঠিক সে পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব তিনটি টমেটো। এখানে আমি এক কেজি মাংস নিয়েছি, এক কেজির জন্য তিনটি টমেটো কিন্তু এনাফ। যদি এক কেজির বেশি হয় তাহলে চারটি বা পাঁচটি টমেটো এখানে অ্যাড করতে পারেন, কিন্তু এর থেকে বেশি যদি টমেটো দেওয়া হয় তাহলে কিন্তু তখন টক লাগবে, তখন খেতে ভালো লাগবে না। টমেটোগুলো যখন হালকা নরম হয়ে আসবে তখন উপরে স্কিনটা অবশ্যই ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর খুব ভালোভাবে মাংসের সাথে টমেটোটা খুব ভালোভাবে এটা ভুনে নিতে হবে, যেন টমেটোটা খুব ভালোভাবে যেন মাংসের সাথে মিশিয়ে যায়।
টমেটো দিয়ে মাংসটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়ো এবং এক চা চামচ জিরে ও ধনের গুঁড়ো অ্যাড করে দিব। ঝালটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আপনারা যে যেরকম স্পাইসি খেতে পছন্দ করেন সেরকম মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে এখানে অ্যাড করতে পারেন। সব কিছু মশলা দিয়ে খুব ভালোভাবে এটা তেলের ভেতরে ভেজে নিতে হবে। যত এটা ভালোভাবে ভাজবেন মাংসটা খেতে কিন্তু তত বেশি টেস্টফুল হবে। আর এভাবে বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, তখন বুঝতে পারবেন কত টেস্টফুল। মাংসটা মশলার সাথে খুব ভালোভাবে তেলের ভিতরেও ভুনে নিতে হবে। আর দেখুন ভুনে নেওয়া হয়ে গেছে। আমি বারবার বলছি যত ভালোভাবে এটা ভুনে নেবেন তত কিন্তু খেতে অসাধারণ লাগবে। এখন আমি লাস্টে অ্যাড করে দিব এখানে পেঁয়াজ। আমি মোটা মোটা করে চার ফালি করে কেটে নিয়েছি পেঁয়াজ। আর এখানে আমি দিয়ে দিলাম এক কাপের মতো রসুন এবং ঝালের জন্য এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ আমি এখানে চারটা একটু বাঁকা বাঁকা করে আমি কেটে নিয়েছি। লাস্টের দিকে অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা দেওয়ার। পেঁয়াজটা আমি কিন্তু প্রথমে দেই নাই, পেঁয়াজটা আমি লাস্টে দিয়েছি, কারণ আমি এখানে চার ফালি করে কেটে নিয়েছি চাইনিজে যেভাবে কাটে, আর ওভাবে দিলে কিন্তু খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর রসুনটা আমি লাস্টের দিকে দিয়েছি, কেন ফার্স্টে দিলে রসুনগুলো সব কিন্তু গলে যাবে। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দেওয়ার পর খুব ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর ঠিক সেই পর্যায়ে এখানে আমি হাফ কাপের মতো গরম পানি এখানে অ্যাড করে দেবো। হাফ কাপের বেশি পানি এখানে দেওয়া যাবে না, হাফ কাপ পানি দেওয়াটাই যথেষ্ট। পানিটা দিয়ে আমি এটা একদম মিডিয়াম ফ্লেমে এটা দশ মিনিটের জন্য জাল করব। মাংস দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর কিছুক্ষণের জন্য এটা ভেজে নিব আমি। একদম পুরোপুরি যখন একটা কালার যখন চেঞ্জ হয়ে আসবে হালকা একটু, তখন এটা উঠিয়ে নিতে হবে। আপনাদেরকে কাছ থেকেও আমি দেখিয়ে দিয়েছি। লাস্টের দিকে নামানোর ঠিক আগ মুহূর্তে আমি এখানে হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। আপনারা চেষ্টা করবেন যেখানে কালো গোলমরিচ গুঁড়ো অ্যাড করার, সাদা গোলমরিচের গুঁড়োটা অ্যাড না করার। আর কিছু পেঁয়াজ আমি এখানে অ্যাড করে দিলাম, এতে পেঁয়াজের যে ক্রাঞ্চিনেসটা সেটা বজায় থাকবে। দেখুন মাংসের কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। মাংস ভাজি হয়ে গেছে। আমি এটা নামিয়ে এখন আপনাদেরকে সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি।
মাংস ভাজি একদমই কমপ্লিট। খুব সিম্পলভাবে মাংস ভাজিটা করা। আপনারা অবশ্যই এভাবে মাংস ভাজি ট্রাই করবেন। আপনার ট্রাই করলে যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে আমি একটু বাড়িয়ে বলছি না, এটা খেতে এতটাই টেস্টফুল হয়েছে। আমি অনেক প্রশংসা পেয়েছি। তো আশা করছি মাংস ভাজির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।